সো হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার নতুন একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো আপনাদের ভিডিওর মাধ্যমে যদি কোনোদিন স্ট্রাইক এসে যায় অথবা কোনো ধরনের ভিডিওর মাধ্যমে ক্লেম এসে যায়, তাহলে আপনারা কি করবেন। দেখেন, আপনি যদি সহি হন, আপনি যদি শুদ্ধ হন, আপনার ভিডিওর মাধ্যমে যদি আপনি কোনো ধরনের গলতি করে না থাকেন, তাহলে আপনার সন্ন্যাও দেখবেন ইউটিউবে মাথা নত করতে হবে। সো বন্ধুরা, কিভাবে আপনারা করবেন আমি সেটাই আজকে আপনাদেরকে বলবো। প্রথমে আপনারা একটি ভিডিও দেখে নিন। এই ঝাড়খণ্ডের একটি ইউটিউবার মনোজ কুমার, তার একটি ভিডিও হঠাৎ করে ইউটিউবে তার ভিডিওটা রিমুভ করে দিয়ে তার এই চ্যানেলের মাধ্যমে যেটা ভিডিও আছিল সেই ভিডিওর মাধ্যমে স্ট্রাইক করেছিল আর ভিডিওটা ইউটিউব থেকে রিমুভ করা দেওয়া হয়েছিল। সো বন্ধুরা, আপনারা দেখে নিন ভিডিওটা, তাহলে সব বুঝতে পারবেন।
टाइम वृंदावन में था, मेल आया, अब बता रहा है कि कौन से वाले वीडियो पे YouTube channel कैसे बना। ये वाला वीडियो YouTube ने उड़ा दिया है, स्ट्राइक भी पड़ गया है और स्ट्राइक आ गया मतलब। और क्यों उड़ाया YouTube का, मैंने क्या गलती किया है कि YouTube का मैंने पॉलिसी को वायलेट किया। कौन सा पॉलिसी भाई? उनका एक पॉलिसी है, content that shares, threatens to share, encourages other to share non public personally identifiable information is not allowed on YouTube. किसी का भी विदाउट परमिशन मैं किसी का भी आइडेंटिटी जो होता है उसको मैं रिवील नहीं कर सकता।
সো বন্ধুরা, আপনারা দেখলেন তার যেটা নাকি ভিডিও আছে সেখানে সে ভিডিও করছিল যে ইউটিউবার মানে ইউটিউব চ্যানেল কিভাবে বানায় সেটা নিয়ে সে ভিডিও করছিল। সো বন্ধুরা, তার ভিডিওর মাধ্যমে স্ট্রাইক এসে ইউটিউব থেকে সেটা রিমুভ করে দিয়েছে। তাকে ইমেলে দিয়ে মানে ইউটিউবে তাকে ইমেল দিয়ে বলা হয়েছিল, আপনি দেখতেই পাচ্ছেন Manoj day আপনাদেরকে দেখালো। সো বন্ধুরা, আপনাদের যদি এরকম আসে আপনারা কি করবেন, আমি আগে বলছি, আপনারা সবার প্রথম শুনে নিন আমি কি বলছি। দেখেন যে মনোজ কুমারে বলা হয়েছিল যে সে নাকি কোনো ধরনের আইডি যেটা আছে ইউটিউবের রুল আছে, আপনি কারো আইডি কি করতে পারবেন না, উইদাউট পারমিশন ছাড়া আপনি ই করতে পারবেন না, মানে আপনি ভিডিওর মাধ্যমে দেখাতে পারবেন না। সো বন্ধুরা, সে তো ভিডিও করছিল, সেটা লিগেল, সে শেখানো হচ্ছিল। তো তারপর সেটা কিভাবে আপিল করে সে আনলো আপনারা দেখুন এবং শিখে রাখুন, আর সে কি করে তারপর আমি বলছি, আপনারা ভিডিওটি দেখে নিন।
अब YouTube पे ये चीज मुझे प्रूफ करना है कि मैं गलत नहीं हूँ। अपील करने का ऑप्शन आता है, अगर आप अपील सही तरीके से कर देते हैं तो YouTube आपकी बात को मानता भी है, आपका वीडियो भी रिटर्न आएगा, आपका स्ट्राइक भी हटेगा। आप दोस्तों, मैंने यहाँ पर YouTube को किया अपील और यहाँ पर देख सकते हो मैंने अपील में क्या लिखा, मैं आप लोगों को दिखा देता हूँ, ताकि आप भी आने वाले टाइम पे ऐसा अगर कुछ होता है तो आप भी ये टेक्स्ट सेम टू सेम डाल दें। मैंने लिख दिया कि the content जो मैंने बनाया है वो सिर्फ एजुकेशनल पर्पस के लिए था, नॉलेज पर्पस के लिए था, ठीक है। इसमें मैंने किसी का भी पर्सनल आइडेंटिफिकेशन जो होता है उसको मैंने इंफॉर्मेशन नहीं शेयर किया है, ठीक है। ये सिर्फ मैंने एक्सप्लेन किया है कि ऑडियंस को कि YouTube account कैसे बनाते हैं। ये चीज मैंने देखिए पूरा लिखा है और लिख करके अपील किया। जैसे ही अपील किया, अब YouTube के सामने सिर्फ 1 से 1.5 घंटे के अंदर में फिर से आता है मेल और लिखा हुआ है Manoj day you have reached a decision on your appeal, और लिखा है कि सॉरी गलती हो गया, हम लोगों ने गलत डिसीजन ले लिया था वीडियो में।
সো বন্ধুরা, আপনারা দেখলেন সে যে ভিডিওর মাধ্যমে কোনো ধরনের গলতি করছে না, সেটা সে প্রুফ করলো যে কিভাবে দেখতেই পারছেন সে কি করলো যে একটি মেল আছে আবারই আপিল করলো। সে আপনি কি করবেন, আপিল করবেন। আপিলে সে তো আপনাদেরকে দেখালো, আমিও স্ক্রিনে দেখেন লাগিয়ে দিয়েছি স্ক্রিনশটটা, আপনারা লেখাগুলো লিখে রাখেন, নোট করে রাখেন। যদি আপনাদের কোনোদিন ভিডিও এরকম হয়ে থাকে তাহলে আপনারা এভাবে আপিল করবেন, আর আপনাদের সম্মুখেও দেখবেন ইউটিউবে মাথা নত করবে। সো বন্ধুরা, এটাই আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলার ছিল। মনোজ কুমারের সাথে এই ঘটনাটা হয়ে গেছে, সে পুরানা ইউটিউবার, সেটা আপিল করে সে উঠিয়ে নিয়েছে, কিন্তু আমাদের সঙ্গে যদি হয়, যারা নতুন ইউটিউবার আছে তাদের সঙ্গে যদি হয় তাহলে তারা কি করবেন? সো আপনাদের জন্য এই ভিডিওটি আমি বাংলাতে আজকে বলে দিলাম আপনাদেরকে, কারণ মনোজ কুমার ভিডিওটা যে করছে সবাই হয়তো আপনারা দেখতে পারবেন না, তার জন্যই আমি ভিডিওটি করে দিলাম যে আপনারা দেখুন, যদি আপনাদের এরকম প্রবলেম হয়। আমি আবার দেখেন স্ক্রিনে দিয়ে দিয়েছি আপিল করার যেটা মেসেজ আছে, আপনারা এই লেখাগুলো আপনারা নোট করে রেখে দিন, এইভাবে আপনারা আপিল করবেন আর দেখবেন আপনাদের সম্মুখে ইউটিউবে মাথা নত করবে। সো বন্ধুরা, আশা করি আপনারা ভিডিও থেকে অল্প হলেও কিছু বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আবার কথা বলবো অন্য একটি ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্তর জন্য ভালো থাকবেন, সুখে থাকবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। জয় হিন্দ, জয় ভারত।